Ram mandir এর উদ্বোধন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারো দিন ধরে উপোস করছেন। আজকে উদ্বোধনের উপোস ভাঙলেন নরেন্দ্র মোদী। বহু বিতর্কের পর অবশেষে ভারতের অযোধ্যায় রাম মন্দিরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটাকে নিয়ে বহু জল্পনা কল্পনা বিতর্ক তৈরি হয়েছে। বাবরি মসজিদকে ভাঙতে হয়েছে, অনেক রকমের ঘটনা ঘটেছে। মন্দিরটা যেখানে তৈরি হয়েছে সেটা ভারতের সবথেকে বিতর্কিত ধর্মীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। ওখানেই এক সময়ে ছিল ষোড়শ শতাব্দীতে তৈরি বাবরি মসজিদ। Ram mandir ধ্বংস করে ওই মসজিদ গড়া হয়েছিল। এই দাবি তুলে হিন্দু জনতা উনিশশো বিরানব্বই সালে মসজিদটা ভেঙে দিয়েছিল। তারপরে সারা দেশে শুরু হয়েছিল সাম্প্রদায়িক দাঙ্গা। অভিযোগ, তাতে মারা গিয়েছিলেন প্রায় দু হাজার মানুষ। সোমবার Ram mandir উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন দেশ বিদেশের অতিথিরা, যাদের মধ্যে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে শিল্পপতি, খেলা এবং চিত্রজগতের তারকারাও কিন্তু অবশ্যই ছিলেন। শুধুমাত্র দেশের নয়, দেশের বাইরেও আজকে পুরো অনুষ্ঠান চলছে। দেশের বাইরেও আমন্ত্রিত ছিলেন বহু মানুষ। যদিও হিন্দু ধর্মাবলম্বীদের একটা অংশ এবং বিরোধী দলগুলোর নেতাদের প্রায় সবাই এই অনুষ্ঠান বয়কট করেছেন, এই অভিযোগ তুলে যে মিস্টার মোদী রাজনৈতিক ফায়দা নেবার জন্য এটাকে ব্যবহার করছেন। ভারতে কিছুদিনের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। বিরোধীদের অভিযোগ, মন্দিরের নামে ভোট সংগ্রহের চেষ্টা করছে ক্ষমতাসীন বিজেপি। দু হাজার উনিশ সালে অযোধ্যা মামলায় ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় বাবরি মসজিদের বিতর্কিত জায়গাটা একটা ট্রাস্টকে দেওয়া যেতে পারে এবং সেখানে একটা Ram mandir তৈরি করা যেতে পারে। একইভাবে উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ডকে বলা হয় যে তাদেরকে পাঁচ একর জমি দেওয়া হবে, যেখানে তারা একটা মসজিদ তৈরি করতে পারবে। Ram মন্দিরের নির্মাণ কাজ দু হাজার কুড়ি সালে শুরু হয়, যদিও মসজিদের কাজ এখনও শুরু হয়নি। সেজে উঠেছে অযোধ্যা। Ram mandir উদ্বোধনের কার্যক্রম শুরু হয়েছে আরও কয়েকদিন আগে থেকে। রবিবার থেকেই বিখ্যাত সব অতিথিরা প্রাচীন এই নগরে আসতে শুরু করেছেন। তবে সোমবার সকাল থেকেই রামনগরীতে সাজো সাজো রব। Ram mandir সেজে উঠেছে বিভিন্ন রাজ্য থেকে আসা আড়াই হাজার কুইন্টাল ফুল দিয়ে। কড়া সুরক্ষা বলয়ে ঢাকা ছিল অযোধ্যা। কড়া নজর রেখেছেন পুলিশ এবং কমান্ডো বাহিনীর জওয়ানেরা। গতিবিধির উপর নজর রাখতে মোতায়েন করা হয়েছে স্নাইপারও। উড়ছে অত্যাধুনিক নজরদারির ড্রোন। নিরাপত্তার মোটা চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো এলাকাকে। শুধুমাত্র মন্দির নির্মাণের জন্য আনুমানিক আঠেরোশো কোটি টাকা ব্যয় হয়েছে। এর প্রাঙ্গণটা সত্তর একর জুড়ে বিস্তৃত। মূল মন্দিরটা রয়েছে সেভেন পয়েন্ট টু একর জায়গা জুড়ে। মনোরম তিনতলা মন্দির করা হয়েছে গোলাপি বেলে পাথর দিয়ে। নিচের দিকে রয়েছে কালো গ্রানাইট পাথর। প্রায় সত্তর হাজার স্কোয়ার ফুট জুড়ে ধবধবে সাদা মার্বেল পাথর পাতা রয়েছে। মার্বেল পাথরের বেদিতে বসানো হবে একান্ন ইঞ্চি উঁচু রামের মূর্তি।
বেলা বারোটা উনতিরিশ মিনিট আট সেকেন্ড থেকে বেলা বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে গুনে গুনে ঠিক চুরাশি সেকেন্ড এই সময়ের মধ্যেই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেন নরেন্দ্র মোদী। হিন্দু শাস্ত্র অনুযায়ী একে বলে অভিজিৎ মুহূর্ত। এর বিশেষ তাৎপর্য রয়েছে হিন্দু শাস্ত্রে। হিন্দু ধর্ম অনুযায়ী ভগবান রাম এই মুহূর্তে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। সারাদিনে দুবার অভিজিৎ মুহূর্ত আসে। শ্রীকৃষ্ণেরও জন্ম হয়েছিল মধ্যরাতের অভিজিৎ মুহূর্তে। জ্যোতিষশাস্ত্র বলে সারাদিনে তিরিশটা মুহূর্ত রয়েছে, তার মধ্যে অভিজিৎ মুহূর্ত হলো অষ্টম। Ram mandir উদ্বোধনের পর রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য এই চুরাশি সেকেন্ড নির্ধারিত করা হয়েছিল। সেই নির্ঘণ্ট মেনে এদিনকে বেলা বারোটা পাঁচ মিনিট থেকে চূড়ান্ত অনুষ্ঠান শুরু হয়। পুরো অনুষ্ঠানটা টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। উদ্বোধনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বহু শতাব্দী ধরে অপেক্ষার পরে ভগবান রাম আবার আমাদের মাঝে এসেছেন। রামলালা আর অস্থায়ী গৃহে নয়, এবার দিব্য মন্দিরেই থাকবেন। তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে, অর্থাৎ বেলা বারোটা উনতিরিশ মিনিট আট সেকেন্ড থেকে বেলা বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। Ram mandir উদ্বোধনের পর কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আটাওয়ালে বলেছেন, এটি একটা আনন্দের দিন। সারা বিশ্বের মানুষ প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এই অনুষ্ঠানকে রাজনৈতিক রঙে রাঙাতে তিনি সম্পূর্ণ নারাজ। কেন্দ্রীয় মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল উপস্থিত ছিলেন এদিন অযোধ্যাতে। তিনি বলেছেন, কোনো দেশ নিজের সংস্কৃতি এবং ঐতিহ্যকে রক্ষা না করে উন্নতি করতে পারে না। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে আমাদের সরকার আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে এবং আমাদের ঐতিহ্য নিয়ে গর্ব করার জন্য ক্রমাগত অনুপ্রাণিত করছে, মন্তব্য করেন তিনি। অন্যদিকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া বলেছেন, আজ মোদীর পুজো দেবার ঈশ্বর প্রদত্ত সুযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা র্যালির ডাক দিয়েছেন সংহতির কথা বলে। অনুষ্ঠানে যাননি বিরোধী নেতারা। যেমন রাম মন্দিরের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল বিরোধী দলের নেতা মন্ত্রীদেরও। কেউ নিমন্ত্রণ রক্ষা করতে পারবেন না আগেই জানিয়ে দিয়েছিলেন। কেউ বা প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে রাজনৈতিক স্বার্থে মেরুকরণের অভিযোগ তোলেন। এই তালিকায় রয়েছেন সমাজবাদী পার্টির অখিলেশ যাদব। তিনি আগেই জানিয়েছিলেন বাইশে জানুয়ারি তার পক্ষে অযোধ্যা যাওয়া সম্ভব নয়, পরে অন্য কোনো সময় তিনি মন্দিরে যাবেন। তিনি বলেন, আমি আগেই বলেছি রাম মন্দিরে যাবার জন্য কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন নেই, হৃদয়ে রয়েছেন রাম। একই তালিকায় রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এদিন সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বলেছিলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি সর্বধর্ম সমন্বয়ের মিছিল করছি, সেখানে থাকবেন সমস্ত ধর্মের মানুষ, তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে হবে আমাদের কর্মসূচি। এই কর্মসূচিতে ইতিমধ্যে বাউল, মুর্শিদি, ফকিরি গানের একাধিক গোষ্ঠী এবং শিল্পীরাও অংশ নেবেন বলে জানিয়েছেন। থাকবেন পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্যরা। এই সংহতি মিছিলের প্রাক্কালে রবিবার নিজের এক্স হ্যান্ডেলে একটা বার্তা দিয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
তিনি লিখেছেন, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার যাই হোক, ঘৃণা, হিংসা এবং নিরীহ মানুষের মৃতদেহের উপর তৈরি কোনো উপাসনা স্থল মেনে নিতে আমার ধর্ম আমায় শেখায়নি। অন্যদিকে বাইশে জানুয়ারি কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা স্কুল, কলেজ এবং অন্য প্রতিষ্ঠানগুলোতে হাফ ছুটির ঘোষণাকে ঘিরেই আলোচনা চলছিল। এরপর রাম মন্দিরের অনুষ্ঠান লাইভ সম্প্রচারকে ঘিরে আবার বিতর্ক শুরু হয়। তামিলনাড়ুর ডিএমকে সরকার রাম মন্দিরের অনুষ্ঠানে লাইভ সম্প্রচারে সম্মতি দেয়নি। প্রসঙ্গত, দক্ষিণ ভারতে বিজেপি যেখানে ক্ষমতায় নেই এমন রাজ্যগুলো বাইশে জানুয়ারি Ram mandir প্রতিষ্ঠা উপলক্ষে সরকারি ছুটি ঘোষণার আহ্বানে সাড়া দেয়নি। Ram mandir প্রতিষ্ঠাকে একটা সামাজিক উৎসব হিসেবে দেখার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে কলকাতার নাখোদা মসজিদ কর্তৃপক্ষ। এই উৎসব নিয়ে নাখোদা মসজিদ কর্তৃপক্ষ মুসলিম সম্প্রদায়ের কাছে আবেদন করেছেন এই অনুষ্ঠান নিয়ে যেন কোনো খারাপ মন্তব্য এবং বিরোধিতা না করা হয়। এই হলো মোটামুটি স্টোরি। দর্শক, আপনি কি বলবেন এটা নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট।